আজকে দর্শক ভাইদের রমজান মাসে বেশি কথা বলবো না, মাত্র তিনটা গরু দেখাবো এবং খুব সীমিত দামে, যাতে বেশি রমজান মাসে বেশি কথা না বলতে হয়, খুব সীমিত দামে তিনটা গরু দেখাবো।
আজকে অষ্টম রমজান উপলক্ষে ভাই একদম সীমিত মূল্যে গরু তাহলে বিক্রি করবেন, তিনটা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, একদম সীমিত। জি, আজকে অনলি তিনটা দেখাবো।
তো চলুন আমরা সিরিয়ালে এক এক করে তিনটা গরু দেখি। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাইটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, একটা রেডি টাইপের বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান রেডি টাইপের বকনা।
দেখেন পুরাটাই সাদা, আর আমার গরু মানে মাজা উঁচা হবে,
মাজা উঁচা দর্শক দেখতে পাচ্ছেন,
মাজাটা উঁচা আছে, কোনো নাভি কম্বল নেই। দেখেন একটা দর্শক ভাই দেখলে বুঝবে, এটা নিয়ে বেশি কথা বলার দরকার নাই, কারণ দর্শক দেখলে বুঝবে যে এটা কতটুকু পার্সেন্ট আছে
আসলে বেশি কথা বলার নাই, পার্সেন্ট আসছে একদম মাজার থেকে ঘাড় পর্যন্ত সোজা স্ট্রেট।
সোজা এবং একদম সাদা। দেখেন চোখ গোলাপি, মুখ গোলাপি, শিং খুর সব গোলাপি, সব সব গোলাপি।
ঠোঁট গোলাপি দেখছি, গোলাপি ঠোঁটের গরু, মাথাটা ছোট, কানটা খাড়া খাড়া সুন্দর।
এবং সাহসটা দেখেন এই অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, অল্প সময় হেঁটে চলে যাবে, একদম রেডি, পরিপূর্ণ রেডি গরু, পরিপূর্ণ রেডি।
হ্যাঁ, পরিপূর্ণ রেডি। এবং দেখেন তোলাগুলো, বানতলা খুবই সুন্দর এটা।
দেখতে পাচ্ছেন দর্শক, তলা নিপুল বাটটা দেখাই দিই দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটাই আছে, খুবই সুন্দর, আসলে খুবই হাই কোয়ালিটির একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে দেখাই। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
রমজান মাসে দাম আর চাওয়াটাও নাই, 1,05,000 হলে আমি সেল করবো।
1,05,000 হলে সেল করবেন। দরদামে কি সুযোগ রাখছেন?
না, এখানে দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ নাই, তিনি ফিক্স প্রাইসে গরুটি বিক্রি করা হবে। তো চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখি। ভাই সিরিয়ালে 2 নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু। মাজাটা দেখছি খুব উঁচা,
হ্যাঁ দেখুন মাজাটা দেখুন, এটার আবার মাজাটা একটু বেশি উঁচা।
হ্যাঁ বেশি উঁচা দেখতে পাচ্ছি বডির থেকে।
আবার দেখেন কোনো নাভি কম্বল নেই। হ্যাঁ, এবং জেনুইন একটা মুন্ডি বকনা,
হ্যাঁ হ্যাঁ, কোনো হচ্ছে নাভি কম্বল নাই, দেখতে পাচ্ছেন
নাভি কম্বল। এবং এটা আশা করি একটা ভালো দুধের গরু হবে। চামচা খুবই পাতলা, খুবই পাতলা।
খুবই পাতলা চামচুচা। হ্যাঁ,
এদিকে দেখেন এতটাই শান্ত করে দেখেন, এই যে, এই যে মানে দুধটা কই থেকে আসবে।
তলাবারটা দেখায় দিই দর্শকদের একদম। হ্যাঁ খুবই,
এই যে, এই যে তোলা, একজন মহিলা মানুষের দুধ দহন করতে পারবে।
হ্যাঁ খুবই সুন্দর তলা আছে, নিপলগুলো দেখাই দিই দর্শকদের।
খুবই সুন্দর তোলা। এবং পিছন থেকে দেখাই, এই দেখেন জনি থেকে যে ঘেরটা চলে আসছে, এসব গরুর দুধ ভালো হয়।
হ্যাঁ
এই যে কতটা ফ্লেক্সিবল, কতটা পাতলা, এই যে কতটা পাতলা দেখছেন।
হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল দর্শক দেখতে পাচ্ছেন, খুবই পাতলা, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই উঁচা মাজা। তো ভাই এটার বয়স কত আছে?
এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস। তো এটার দামটা কত নির্ধারণ করছেন?
এটার দাম আমি রাখবো 1,10,000 টাকা।
1,10,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
মানে এই কোয়ালিটির একটা মুন্ডি বকনা 1,10,000 টাকা। দর্শক ভাই বিচার বিশ্লেষণ করে যদি পছন্দ হয় তাহলে নেবে,
দরদামের কি সুযোগ রাখছেন?
সীমিত কথা বলবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি
খুবই সুন্দর চমৎকার গরু। তো চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর একটা গরু দেখে আসি।
চলো।
সিরিয়ালে 3 নম্বর একটা চমৎকার বিশাল বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটি একটি জার্সি একটা প্রেগনেন্ট গরু।
জার্সি প্রেগনেন্ট গরু,
হ্যাঁ, এটার এখনো দাঁত হয়নি, অদাঁতে 7 মাসের প্রেগনেন্ট আছে।
অদাঁতে 7 মাসের প্রেগনেন্ট, খুবই বিগ বডি দেখতে পাচ্ছি গরুটা,
হ্যাঁ, এবং আশা করি এটা আরো বড় হবে, যেহেতু এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, আরো বড় হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আসবে এবং ইনশাল্লাহ এটা তলাবারটাও খুব ভালো। হ্যাঁ, আপনি দেখেন 7 মাসের প্রেগনেন্ট হিসাবে তলাটা কিন্তু সুন্দর আসছে।
দর্শকদের মাজাটা একটু দেখাই, সুন্দর তলা নামছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আমার আসলে মাছের জন্য একটু অসুবিধা হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলাবাট নামছে, আসলে চমৎকার কোয়ালিটির একটা গরু, একদম শান্ত প্রকৃতি দেখতে পাচ্ছেন, কত সুন্দর শান্ত গরু, যে কেউ দুধ দোয়াতে পারবে।
এবং শান্ত আছে, আপনি দেখেন যে কোনো একটা মা বোন এটাকে দুধ দহন করতে পারবে। এবং একজন এখানে বসে অনায়াসে দুধ দহন করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে দুধ দহন করতে পারবে যে কোনো মা বোনেরা। তো ভাই 7 মাসের প্রেগনেন্ট গরুটা কত দাম নির্ধারণ করছেন?
এটার দাম আমি রাখবো 1,65,000 টাকা।
1,65,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
জি, কিছু কথা বলে নিতে পারবে।
কিছু কথা বলে সরাসরি নিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই ঘুরতে ঘুরতে আবারও আপনার ফার্মে চলে আসলাম। আজকে খুব সুন্দর সুন্দর তিনটা গরু দেখালাম দর্শকদের। যদি কোনো দর্শক ভাই এই গরু তিনটা নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আর আমার ফোনে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা যতবার ইচ্ছা ভিডিও কলে দেখবে, দেখার পরে তাদের যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমি ক্যাশ অন ডেলিভারি তাদের বাসায় পৌঁছে দেবো।
পৌঁছাই দেবেন। তো ভাই পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার একটু পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরু ক্রয় বিক্রয় করে থাকি। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে।
প্রসারে প্রবাসী। তো যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কিভাবে দিবেন?
আমি প্রবাসী ভাইদের জন্য তো must be cash on delivery থাকবেই, কারণ তাদের কেউ আসতে পারে না। আমি বাসায় পৌঁছাই, আমার প্রেগনেন্ট হোক আর যে গরু হোক, বাসায় পৌঁছানোর পরে তারা গরু দেখবে। যদি গরু কোনো ত্রুটি থাকে তাহলে গরু নিতে হবে না, গরু পছন্দ হলে আমাকে টাকা দিবে।
গরু পছন্দ হলে টাকা দেবে,
তবে যখন গরু নেবে তখন আমাকে টাকা পেমেন্ট করতে হবে, এক হাতে গরু নেবে এক হাতে টাকা দিবে
এক হাতে টাকা, তার মানে টাকা কোনো মার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই এখানে, একদম এক হাতে টাকা এক হাতে গরু।
না, এক হাতে।
তো ভাই আপনার মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের গরুগুলা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে সকল দর্শক ভাইদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।